আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের দেশি মুরগির জার্নিটা শুরু হয়েছিল কিন্তু আজ থেকে প্রায় সাত আট মাস আগে। আমরা কিন্তু হাট থেকে মাত্র দুইটা মুরগি দিয়ে আমরা প্রায় অর্ধ শতাধিক দেশি মুরগির একটা ফার্ম করতে কিন্তু সফল হয়েছিলাম আলহামদুলিল্লাহ। আর এই মুরগিগুলো কিন্তু আমরা একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, আমাদের গ্রামের যে লোকাল হাট সেখান থেকে আমরা দেশি মুরগিগুলো ক্রয় করছিলাম। মাত্র দুইটা মুরগি দিয়ে আমরা শুরু করছিলাম। একটা মুরগি ছিল কালো সুন্দরী এবং একটা মুরগি ছিল কমলা সুন্দরী। তো এই মুরগিগুলো আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে আমরা কমলা সুন্দরী এবং কালো সুন্দরীর কাছ থেকে কী পরিমাণের বাচ্চা পাইছি। এবং এই দেশি মুরগিগুলো দিয়েই কিন্তু আমরা একটা সময় আমাদের যে দেশি মুরগি, তাছাড়া হচ্ছে আমাদের সিল্কি মুরগি, তাছাড়া আমাদের গলা সেলা এবং আমাদের যে চীনা হাঁস ছিল, এই হাঁসগুলো কিন্তু আমরা আমাদের ওই দুইটা দেশি মুরগি নিজেই ফুটেছিলাম। এই যে ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছিলেন এইগুলো কিন্তু আমাদের মাত্র ওই দুইটা দেশি মুরগি দিয়ে দেশি মুরগি থেকে কিন্তু শুরু করা আলহামদুলিল্লাহ। তো মাঝখানে একটা ভাইরাসের কারণে একটা সমস্যার জন্য কিন্তু আমাদের কমলা সুন্দরী এবং কালো সুন্দরী মরে গেছিলো, যেটা আমি আপনাদেরকে দেখাইছিলাম। কিন্তু সেখান থেকে ওইখানে থেকে কিছু বাচ্চা কিন্তু আমরা শৌখিন মুরগির রুমে আলাদা করছিলাম। এই যে এখানে যে পাঁচটা পাঁচটা বাচ্চা দেখতেছেন, এই পাঁচটা বাচ্চা মূলত আমাদের কালো সুন্দরীর। এই পাঁচটা বাচ্চা অনেক ছোট রেখে কিন্তু কালো সুন্দরী মারা গেছিলো, মুরগিটা মরে গেছিলো রানীক্ষেতের কারণে। শুধু কালো সুন্দরী না, আমার ওইটার সাথে সাথে আমাদের কমলা সুন্দরী আরও কিছু পোষা প্রাণী মারা গেছিলো। তারপরে আমরা এই মুরগির বাচ্চাগুলোকে চাচ্ছিলাম, আসলে বিক্রি করে দিতে চাইছিলাম, কিন্তু পরে কোনো একটা কারণে ভাবলাম যে বিক্রি করে দিলে সব কিছু শেষ হয়ে যায় না। তো পরে আমরা ওইগুলোকে আমাদের শৌখিন মুরগির সেট আপে রেখে আলহামদুলিল্লাহ এখন অনেক সুন্দর এবং এইগুলো অনেক বড় হয়ে গেছে। তো দেখা যায় যে এই মুরগিগুলো থেকেই একটা কালো সুন্দরী মুরগি থেকে আমাদের খামার কিন্তু এখন আরও চারটা কালো সুন্দরী মুরগি হয়ে গেছে। তো আপনারা আসলে এই সেক্টরে এসে আপনারা কোনো কখনোই হতাশ হবেন না। আমাদের গত ভিডিওতে কিন্তু আমি আপনাদের দেখাইছিলাম যে আমাদের যে শৌখিন মুরগি এবং দেশি মুরগি এবং গলাচেলা হাইব্রিড মুরগি, এই মুরগিগুলো কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে, যে ডিমের জন্য আসছে। তো তাদের জন্য আমি ওদেরকে সরাসরি হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান খাবার দিছিলাম। তো হঠাৎ করে লেয়ার লেয়ার ওয়ান খাবার দেওয়াতে দেখলাম যে ওরা ওইটা খাইতেছে না। আসলে না খাওয়াটাই স্বাভাবিক, এটা আমি ওরকমভাবে জানতাম না। তো পরে আজকে আমি সকালবেলা বাজারে গিয়ে আগে থেকে যখন আমি ওদেরকে সোনালি স্টার্টার ফিড খাওয়াইতাম, তো ওই ফিডটার সাথে সাথে আরও কিছু লেয়ার লেয়ার ওয়ান, সুতরাং এই দুটো আমি মিক্স করে দিলাম। এখানে তিনটা আইটেম আমি মিক্স করে দেওয়ার পর এখন দেখতেছি আলহামদুলিল্লাহ মুরগিগুলো আগের মতো খুব সুন্দরভাবে খাইতেছে। তো আপনারা যারা খাবার পরিবর্তন করবেন তারা সবসময় চেষ্টা করবেন হুট করে পরিবর্তন করবেন না, আস্তে ধীরে দুই দিন মিক্স ব্যবহার করবেন।